Necessary to convert data stored in and যোগাযোগ এবং 1939 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার বাবা
বালা শব্দটির সন্ধি বিচ্ছেদ করুন।
বাল যোগ।
একটু ভদ্রতা শিখুন।
বাবা, প্রাইমারি পরীক্ষা ছাড়িবে ঠিকই আইকে পরীক্ষা হবে, কিন্তু অতলা ঝোনার মধ্যে মুই কেরাম করে চান্স পাম কোদিন?
হ্যাঁ। ইস,
সবাই পরীক্ষা দেখে বুড়া বুড়ি ছন্ডা ছন্ডি, অতলার মধ্যে কেরাম করে মুই চান্স পাম?
আরে বেটা, তুই নেগেটিভ চিন্তা কেনে করিস কত? আরে, এই দেখ, এই দেখ, মোটা করি দি বুড়াটা তিন চারটা গার্লফ্রেন্ড ধরা পড়িয়া, আরে চাকরিলা দি সব ছাঁটাই হচ্ছে, উলাতে তো চান্স মারবা হবে। এবার ভালো করে পরীক্ষা দিলেই চাকরি। বলো।
ঠিকই তো বাবা।
হ্যাঁ, নেগেটিভ চিন্তা কখনো আনবে না। তুই এই 2 মাস আইকে মাটিত ঠ্যাং ফেলবা না, খালি পড়ি যা, পড়ি যা, পড়াশোনা করি যা। এই, এই, ধ্যাৎ। মাটিত কেনে ঠ্যাং ফেলাইস? এমনি তো মুই সাইকেলত নিয়ে যাও।
না বাবা, মুই ঠেং ফেলাম নি, মুই মাটিত ঠেং ফেলাম নি।
হ্যাঁ, মাটিত ঠ্যাং ফেলবা নাই, চ।
কিন্তু বাবা, মুই যদি না মাটিত না ঠেং ফেলাম, তাহলে মুই হাগিবা যাম, মুতিবা যাম কেরাম করি?
বেটা, তুই চিন্তা করিস না, তোর বাপ যতদিন বাঁচিছে কোনো চিন্তা করবা হবে না।
হাগিম কেরাম করি?
তুই চিন্তা করিস না, তুই পড়াশোনাটা নি ভাব, চাকরিটা নিবাই হবে।
আচ্ছা বাবা, আচ্ছা।
হ্যাঁ, চ।
বাবা।
হ্যাঁ?
চাকরিটা তাহলে নিবাই হবে কিন্তু।
হ্যাঁ, নিবাই হবে বেটা।
এতলা বই পড়বা হবে 2 মাসে।
এইবার মিস করা যাবে না, এবার চাকরিটা নে তুই, মুই ছুং।
হ্যাঁ বাবা।
আরে দীপু, এতটি বই কুনে যাইছে?
আরে, প্রাইমারি ফর্ম ফিল আপ করিয়াং তো, পরীক্ষা দিবা হবে, সেই জন্য আমি প্রস্তুতি নুং। বইলা কিনি নয় এতলা, চাকরি নিবাই হবে ভাই।
এ, চাকরি? সারা বছরে পড়াশোনা নাই, আর 2 মাসে তুই বালটো ছিড়বু?
বাবা, দেখ, নেগেটিভ কথা কছে আই।
ওই, ওই, বান্দর, ভাগ। শালা, পড়াশোনার নাম নাই, পড়াশোনার নাম নাই। হ্যাঁ, শালা ফাতরা চেংড়া বিড়ি খাই বেড়াইস, তোর বাবা কুবা দে। চ বেটা, তুই নেগেটিভ চিন্তা করিস না।
না বাবা, আমি করব না বাবা। সেই পড়ি মুই।
হ্যাঁ।
বাবা, জুতাটা নিবে নাই?
ও, না বেটা, থাক, মুই পরে আসিম। তোর জন্য মুই সব কিছু করবা পারুম বেটা। তুই চ, তোক থুই তারপরে আসিম।
হ্যাঁ বাবা। বাবা মানে হাজার বছর সাত রাঙ্গার ঘর। It's often necessary to convert data stored in an database to another from Chandramodhan 73 করেন এবং বাংলা ছাপাখানা করে শিশুদের শিক্ষা। বাবা, মোক জল খাবে না।
ও বেটা, এই যে, জল, জল, জল।
যোগাযোগ সংখ্যা পর্যায়ে হলে 2x plus 2 1 1x plus x কোনো সংখ্যার দরকার কোনো সাথে। বাবা, মোক শরবত খাবে না, শরবত। হ্যাঁ, হ্যাঁ,
বেটা, বেটা, জুস।
কথাটি হলো, কথাটাকে বলেছেন, ভিন্ন পঠন করেন এবং লক্ষ্য করা হয়েছে এবং তার মধ্যে বাবা, মোক পুল্টি ভাত খাবে না, নিয়ে এসে তো। বাবা, মই ঘুগনি মুড়ি খাম, শিক্ষা আছে, আমি মাছ ভাত খাম, স্প্রাইট খাম, সংখ্যায় টু ফাস্টার ওয়ে। বাবা, মোর ভিটামিন শর্ট হয়ে গেলে ডিম নিয়ে সিদ্ধ ডিম আর কিনে বাবা, মুতে সহজে যে কোনো বিষয় সহজে ভাবে। বাবা, হাগিম শিক্ষণ প্রয়োজন।
বেটা, রেডি? এই যে পজিশন।
গড়ে ওঠে এবং বাবা আমার কোচিং যাওয়া হবে। কবি গুরু দাশগুপ্ত এবং 1939 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার বাবা এবং তার
Good morning sir. Good morning ma'am.
Good morning. আপনার নাম কি?
কেঁচো সরকার।
আচ্ছা, কেঁচো সরকার। তো আপনি বলুন তো, কেঁচো আমাদের কিভাবে উপকার করে?
স্যার, কেঁচো তো আপনাদের উপকার করে না, কেঁচো হচ্ছে ওই কৃষকদের উপকার করে। জমিতে যে কেঁচোগুলো মাটির জৈব সার হিসেবে যে উৎপাদিত করে সেটাই হচ্ছে কেঁচো।
ও, আপনি তাহলে কৃষকদের উপকার করেন?
না স্যার, আমি কেন উপকার করব?
আপনি তো কেঁচো।
না মানে আমার নাম কেঁচো সরকার।
আচ্ছা, আপনি বলুন তো আমাদের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি?
ব্রাত্য বসু।
আচ্ছা, এনার আগে পশ্চিমবঙ্গে শিক্ষামন্ত্রী কে ছিল?
পার্থ চট্টোপাধ্যায়।
আচ্ছা বলুন তো, আগে শিক্ষামন্ত্রী যদি এখন থাকতো তাহলে কি কি সুবিধা হতো?
হ্যাঁ ম্যাম। অ্যাকচুয়ালি ম্যাম, তিনি থাকলে আমাদের এই যে ইন্টারভিউ চিন্তাটা একদমই থাকতো না। আমার বাবার কিছু জমি এবং শ্বশুরের কিছু জমি বিক্রি করে আপনাদের টাকা দিতাম এবং আপনারা আমাকে চাকরি দিয়ে দিতেন।
ম্যাডাম, এ তো দেখছি দারুণ ট্যালেন্টেড।
কঠিন প্রশ্ন ধরতে হবে তো।
কঠিন তো না ধরলে আমাদের কোঠাগুলো সব পূর্ণ করে ফেলবে তো।
ঠিকই বলেছেন।
না, রিজেক্ট করতে হবে কিছু। আচ্ছা, এবার আপনি বলবেন, এই যে দীর্ঘদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষক বা কোনো চাকরি বাকরি নিয়োগ হয়নি, কতজন গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করেছে, সংখ্যাটা বলবেন।
মানে স্যার, আমি এগুলো তো বইয়ে একটাও পাইনি, বই ইন্টারনেটে এক জায়গা তো আমি এগুলো প্রশ্ন পাইনি স্যার। মানে একটু বই থেকে তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ বেটা, খালি বইয়ের মধ্যে পড়ে থাকলে হবে না, আউট নলেজও দরকার।
আপনি কি ইনস্টাগ্রাম চালান?
হ্যাঁ চালাই, হ্যাঁ চালাই চালাই চালাই
ফেসবুক চালান? ইউটিউব?
চালান।
চালাই চালাই চালাই। মানে আমি ইন্টারনেটেও পড়েছি, আপনি ইন্টারনেট থেকেও ধরতে পারেন।
হ্যাঁ। আচ্ছা, এবার আপনি বলেন তো GOOGLE এর উচ্চারণটা কি হবে?
ইয়ে স্যার, গুগলে।
বাহ, আপনার উচ্চারণ তো খুব ভালো।
Yes ma'am, thank you ma'am.
আচ্ছা, আপনি এবার বলুন তো, আমাদের স্কুলেতে মিড ডে মিল হয়, এবার রান্না করার জন্য একটা সুন্দরী মহিলা আসলো, তাহলে আপনার নজর বেশি ক্লাসরুমে থাকবে না রান্নাঘরে?
আমার নজর রান্না করে থাকবে।
রান্না করে?
না, রান্না করে না, ক্লাসরুমে থাকবে।
ক্লাসরুমে?
হ্যাঁ, মানে ক্লাসরুমে না, ক্লাসরুমে না, সুন্দরী মহিলা দিকে থাকবে।
সুন্দর মহিলার দিকে।
না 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 না, মানে সুন্দরী না, সুন্দরী না, সুন্দরী মহিলা দিকে না, মানে না পারবো পারবো পারবো।
আচ্ছা, বোঝা গেছে, পারবে না ম্যাডাম। ওই নেক্সট কোশ্চেনটা বলুন তো তার।
আচ্ছা এবার বলুন তো, মিড ডে মিলে যদি সুন্দরী মহিলা থাকে আমার নজর তার দিকে থাকবে, এটা ইংলিশে ট্রান্সলেট করুন তো।
মানে ম্যাম, মানে আমি কোনো দিকে তাকাবো না তো, আমি তাকাবো না, না মানে তাকাবো
না, আমরা সেটা বলতে চাইনি তো, আপনি ইংলিশে ট্রান্সলেট করুন।
না, আমি তো তাকাবো না। আমি ভালো ছেলে, আমার বাবাও ভালো, আমার দাদুও ভালো ছিল, মানে আমি ওগুলোর দিকে, আমি ওরকম ছেলে না, তাকাবোই না আমি।
মানে ম্যাম স্যার, আমি যেগুলো পড়ে আছি বই থেকে একটাও তো মানে আসছে না, তো যদি বই থেকে ধরলে তো আমি প্রত্যেকটা বই থেকে ধরলে না প্রত্যেকটা বলে দিব, যে কোনো কোশ্চেন আপনি। আমি টপার ছিলাম, বই থেকে ধরলে আমি পারবো।
কোন বই, বাংলা না ইংরেজি?
বাংলা ধরে।
বাংলা। আচ্ছা বলুন তো, পরাণ যায় জ্বলিয়া বই কত সালে রিলিজ হয়েছিল?
এগুলো আবার কি কোশ্চেন স্যার? মানে
পুষ্পা, হিন্দি।
না স্যার, না না না, মানে বাংলা বই বলতে বুক থেকে।
আচ্ছা, BOOK, বুক। কি বুক বলো?
বাংলা বললে পড়ান যায়, ইংলিশ বললে যে কি বলবে, তো ইতিহাস বলি তাহলে ওটা কিছু বলতে পারবে না। হ্যাঁ স্যার, ইতিহাস, হিস্টোরি থেকে ধরেন।
আচ্ছা, হিস্টোরি। টিপু সুলতান যুদ্ধক্ষেত্রে কি ড্রেস পরে আসতো বলুন?
Option A blazer,
Option B formal dress.
Option C jeans and shirt.
Jeans?
হাওয়া বের হয়ে গেছে।
না মানে স্যার, হ্যাঁ বাংলা বুক থেকে ধরেন, বাংলা বুক থেকে। আমি বাংলাতে টপ ছিলাম, বাংলা অনার্স নিয়ে আমি পড়েছি, একদম টপার ছিলাম স্যার। বাংলা থেকে ধরেন প্রত্যেকটা আমি বলে দিব, বাংলা ব্যাকরণ থেকে ধরেন।
আচ্ছা, তাহলে আপনাকে বাংলা থেকে আমি কোশ্চেন ধরছি।
হ্যাঁ বলুন।
আচ্ছা, হাতে যে পরে বালা, সেটা তো চেনেন। বালা শব্দটির সন্ধি বিচ্ছেদ করুন তো।
বালা সন্ধি বিচ্ছেদ? Yes ma'am. বাল যোগ,
একটু ভদ্রতা শিখুন।
ও সরি ম্যাম, সরি, মানে একটু মিস্টেক, সরি সরি, ক্ষমা করবেন। হ্যাঁ বালা তো বাল যোগ,
পারফার।
সরি ম্যাম, সরি, বলছি বলছি বাল,
আবার।
না, আপনার কি কোনো ভদ্রতা জ্ঞান আছে? এখানে একটা মহিলা ইন্টারভিউয়ার বসে আছে, আপনি এইভাবে মুখের ভাষা করছেন।
লজ্জা করে না একটু? কি রে ভাই।
ঠিক আছে, আবার ট্রাই করুন।
বাল যোগ।
এখানে কি অসভ্যতাম হচ্ছে? হ্যাঁ, ইন্টারভিউ দিতে আসছো নাকি?
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, আরেকবার বলুন।
বাবা, আমি জমি চাষ করে চাকরি নিব না।